আসসালামু আলাইকুম। যারা মজবুত সিম্পলের মধ্যে সিঁড়ি রেলিং তৈরি করতে চাচ্ছেন কম খরচের ভিতরে, ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য। তো আজকে চলে আসলাম কুমিল্লা থেকে মুন্সিগঞ্জ ইকবাল মামার বাড়িতে, মালয়েশিয়া প্রবাসী। তো মামার কাজগুলো আমরা 100% অ্যাকুরেট ভাবে জ্বালাই এবং ফিনিশিং দিয়ে কাজগুলো করেছি। এই সিঁড়ি রেলিংটি ইনশাল্লাহ আপনারা আনলিমিটেড গ্যারান্টি পেয়ে যাবেন। আর সম্পূর্ণ মালামাল স্টিলটেক কোম্পানি 1 mm থিকনেস ব্যবহার করেছি। আর সিঁড়ি রেলিংটি দর্শক বন্ধুরা আপনারা দেখেন, হাতুলটি ব্যবহার করা হয়েছে 2 ইঞ্চি পাইপ, আর খুঁটিগুলো ব্যবহার করা হয়েছে 1.25 ইঞ্চি পাইপ। 4টা 3-4 পাইপের টানা ব্যবহার করা হয়েছে। নিচে একটি বল পোস্ট ব্যবহার করা হয়েছে, যার ফলে এই রেলিংটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আর আপনারা এলবোগুলো দেখেন, প্রত্যেকটা জয়েন্ট রানিং ওয়ার্লিংগুলো করা হয়েছে, নিখুঁত ফিনিশিং দেওয়া হয়েছে, যার ফলে এই সিঁড়ি রেলিংটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা সিঁড়ি রেলিং তৈরি করতে চাচ্ছেন, যে কোনো ডিজাইন যে কোনো কোয়ালিটি, অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে অর্ডার করতে পারবেন। আর আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার নিয়ে থাকি। আর এগুলো প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়েছি 450 টাকা, স্টিলটেক কোম্পানি 1 mm থিকনেস। আর প্রিয় দর্শক, এই সিঁড়িটি দুই ধাপ, দুই ধাপের মধ্যে লম্বা রয়েছে 20 ফিট, 10 ফিট, 10 ফিট, 20 ফিট, আর উচ্চতা রয়েছে 3 ফিট। স্কোয়ার ফিট করলে হয় 60 স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট হচ্ছে 450 টাকা। তাহলে একতলা বাড়ির জন্য দুই ধাপ সিঁড়ি রেলিং এর মূল্য আসে 27,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। মাত্র 27,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন কম খরচে মজবুত সিম্পল একটি ডিজাইন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। আপনাদের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে এবং আপনারা যদি বিভিন্ন ইনফরমেশন জানতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো প্রিয় দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।